ভক্তিশাস্ত্রে আছে, ভক্তি ভরে ভক্তদের সেবা করলে স্বয়ং ঈশ্বর সেই সেবকের ওপর খুশি হন, তাকে আশীর্বাদ করেন। আর সেই বিশ্বাস থেকেই আবারও জন্মাষ্টমীর আগের সন্ধ্যায় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর উদ্দেশ্যে জল দিতে যাওয়া হাজার হাজার পুণ্যার্থীর সেবায় এগিয়ে এলেন বাগুইআটির স্বর্ণালঙ্কার ব্যবসায়ী শঙ্কর ঘোষ। রবিবার সকাল থেকেই উত্তর শহরতলির ভিআইপি রোড ধরে উত্তর চব্বিশ পরগনার কচুয়ায় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর পবিত্র জন্মভিটের উদ্দেশ্যে যাওয়া অসংখ্য বাঁক কাঁধে ভক্তের পরিশ্রম লাঘবের জন্য রাস্তার ধারে একটু অস্থায়ী বিশ্রামাগার এবং রসুইখানার আয়োজন করলেন এই স্বর্ণ ব্যবসায়ী।
এই নামটা বারবার শুনছেন, আমাদের জয়শঙ্কর ঘোষ, আমাদের মা নিউ মাতারা জুয়েলার্স যাদের পক্ষ থেকে এখানে আয়োজন করেছেন, তিনি উপস্থিত আছেন। এবং আমার বাল্য বন্ধু বাপি বোস উপস্থিত আছেন, আপনারা সকলে আছেন।
আর এই পূর্ণকর্মে তার সহযোগী হতে এগিয়ে এলেন এলাকার আরও অনেক মানুষ। ভিআইপি রোড ধরে পায়ে পায়ে এগিয়ে চলা কচুয়াগামী লোকনাথ ভক্তদের পথশ্রমের ক্লান্তি দূর করতে শঙ্করের উদ্যোগে তাদের হাতেও তুলে দেওয়া হলো লুচি, তরকারি আর মিষ্টি সহ খাবারের প্যাকেট এবং জলের বোতল। যারা খানিকক্ষণ ভিআইপি রোডের ধারে সেই বিশ্রামাগারে বসলেন তাদের জন্য রইল মঞ্চ থেকে ভক্তিগীতির আয়োজন। আর এই গোটা অনুষ্ঠানে উপস্থিত হয়ে শঙ্করকে উৎসাহিত করলেন বিধাননগর পুর নিগমের সতেরো নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর আশুতোষ নন্দী। উপস্থিত ছিলেন পুর নিগমের কার্যনির্বাহী বাস্তুকার মনোদীপ মুখোপাধ্যায়।
আমার খুব ভালো লাগছে যে একজন ব্যবসায়ী সে তার ব্যবসার ফাঁকে এই যে মাতারা জুয়েলার্স, যে প্রপাইটার যে জয়শঙ্কর হরি, তার যে এই যে মানসিকতা, এই যে লোকনাথ বাবা, যাকে রণে বনে জনে জঙ্গলে যখন বিপদে পড়লে মানুষ ডাকলে পায়, এবং সেই লোকনাথ বাবা স্মরণে তিনি যেভাবে নিজেকে এ নিযুক্ত করেছেন, এটা দিয়ে বোঝা যায় তিনি সমাজ, তিনি ব্যবসার পাশাপাশি সমাজসেবাকেও নিজের একটা অঙ্গ হিসাবে মনে করেন। তাই তার এই মহৎ কাজকে আমরা সাধুবাদ জানাই যে আগামী দিনে ওনার মতো আরও যেন মানুষ হয় যারা ব্যবসার পাশাপাশি সামাজিক কাজে নিজেকে নিযুক্ত করে, এবং ওনার এই সামাজিক কাজের জন্যে ওনাকে ধন্যবাদ জানাই।
এটা অত্যন্ত ভালো উদ্যোগ যারা নিয়েছেন, এখানে একটি জুয়েলারি সংস্থা তারা এটা নিয়েছেন, এটা অত্যন্ত ভালো উদ্যোগ। আজকের বিষয় না, এটা বিগত তিরিশ বছর ধরে এখানে যে সকল সামাজিক অনুষ্ঠান হয় সেই সামাজিক অনুষ্ঠান এবং ক্লাব সংগঠন সমস্ত বিষয়ে এটা আমি একটা আমার একটা প্যাশন বলতে পারেন, এটা ভালো লাগে তাই থাকি, ভালো কাজে ভালো লাগে।
গোটা শ্রাবণ মাস জুড়ে হুগলি জেলার তারকেশ্বরে শিব ভক্তদের জনস্রোত এই বঙ্গের এক প্রাচীন আর চলমান দৃশ্য। কিন্তু যারা নানা কারণে তারকেশ্বরে যেতে পারেন না, সেই বিপুল সংখ্যক শিব ভক্তের জন্য একুশ শতকের শুরু থেকেই খুলে গিয়েছিল আরও এক শিবতীর্থের সদর দরজা। ভাদ্র মাসের সেই পবিত্র জন্মাষ্টমীতে শিবকল্পযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জন্মতিথি উপলক্ষে বাঁককাঁধে জনতার সমুদ্র ক্রমেই যেন উত্তাল হয়ে আছড়ে পড়েছে উত্তর চব্বিশ পরগনার কচুয়ায়। বছর বছর বাড়তে থাকা সেই কচুয়ামুখী পুণ্যার্থীদের সেবায় একজন স্বর্ণালঙ্কার ব্যবসায়ীর এই উদ্যোগ যে আগামী দিনগুলিতে আরও বড় আকার নেবে, তেমনটাই মনে করছেন এলাকার ধর্মপ্রাণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.